গত কয়েকদিন ধরে বাঁদরের বাদরামিতে অতিষ্ঠ বড়জোড়ার মানুষ। সাম্প্রতিক সময়ে দলছুট বাঁদরের আক্রমণে বড়জোড়া এলাকার বেশ কয়েকজন আহত বলেও খবর। তবে সোমবার ওই বাঁদরের বাদরামি একেবারে চরমে পৌঁছয়, এমনটা স্থানীয়দের তরফে দাবি করা হয়েছে। সূত্রের খবর, বড়জোড়া হাই স্কুলের প্রাত বিভাগে দীর্ঘদিন ধরে চলা একটি ইংরেজি মাধ্যম স্কুলের দুই শিশু পড়ুয়াকে এদিন ওই বাঁদরটি আক্রমণ করে। তখনকার মতোই এলাকা ছেড়ে পালিয়ে গেলেও পরে দুপুরে ফের ওই স্কুলে হামলা চালানোর চেষ্টা করে বাঁদরটি। আতঙ্কিত হয়ে পড়ে ছাত্রছাত্রীরা। স্কুল কর্তৃপক্ষের তরফে খবর দেওয়া হয় বন দপ্তরে। বন বিভাগের কর্মীরা স্কুলে পৌঁছে দীর্ঘক্ষণের চেষ্টায় বাঁদরটিকে একটি বাথরুমে আটকে রেখে পরে খাঁচাবন্দি করে নিজেদের কবজায় আনেন। হাঁফ ছেড়ে বাঁচেন ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা থেকে বড়জোড়ার মানুষ। বড়জোড়া হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বামদেব মুখোপাধ্যায় ঘটনার বিবরণ দিয়ে বলেন,
ঘটনাটা কি হয়েছে?
আজকে সকালবেলাতেই আমি খবর পাই যে ডেভিড ইয়ার্ড স্কুলে, মানে মর্নিংয়ে যে স্কুলটি চলে, সেখানে দুটি বাচ্চাকে বাঁদরটি কামড়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে আমি বড়জোড়া ফরেস্ট অফিসের সঙ্গে যোগাযোগ করি এবং তারপরে বড়জোড়া থানার সঙ্গেও যোগাযোগ করি। ওনারা আশ্বস্ত করেন যে বাঁদরটিকে ধরার চেষ্টা করা হচ্ছে। তারপর আমরা যথারীতি আমাদের স্কুল চলছিল। দুপুরবেলায় 1:30 নাগাদ বাঁদরটি আবার আসে এবং এসে স্কুলের মধ্যে ছাত্রদেরকে তাড়াহুড়ো তাড়া করছিল, বারবার একটা মানে বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছিল। ছাত্ররা ভয়ে দরজা জানলা বন্ধ করে বসেছিল। তারপরে ফরেস্ট অফিস থেকে লোকজন এসেছিলো, বলতে পারছি না, হতে পারে মিড ডে মিল খেতে এসেছিলো, মিড ডে মিলের সময়ই এসেছিলো। ঘটনাটা ঠিক যে 1:30 নাগাদই এসেছিলো, যখন মিড ডে মিল খাচ্ছে বাচ্চারা সেই সময়তেই এসেছিলো।
রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.